একীভূত হবে না, আর কোনো লুটপাট হবে না ন্যাশনাল ব্যাংকে। এক বছরের মধ্যেই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে। বিকেলে সংবাদ সম্মেলনে এসব আশাবাদের কথাই জানিয়েছেন সদ্য নিয়োগপ্রাপ্ত চেয়ারম্যান খলিলুর রহমান। মূলধন ঘাটতি পূরণে নবগঠিত পরিচালনা পর্ষদ শেয়ারহোল্ডারদের মাধ্যমে ১,০০০ কোটি টাকা বিনিয়োগ করবে, আর বাইরে থেকে আনা হবে আরও ৩,০০০ কোটি টাকা। নতুন করে দখল, সুদ মওকুফ সহ অনেক প্রশ্নেরই উত্তর দেননি চেয়ারম্যান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গেল কয়েক মাসে সংকটে থাকা ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়েছে কয়েক দফা। সবশেষ রোববার শিকদার পরিবারের সব সদস্যকে বাদ দিয়ে গঠন করা হয়েছে নতুন বোর্ড। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে চট্টগ্রামের ব্যবসায়ী খলিলুর রহমানকে। সোমবার বিকেলে পর্ষদ সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন নতুন চেয়ারম্যান। বলেন, কোনো ব্যাংকের সাথে একীভূত হচ্ছেন না তারা। এক বছরের মধ্যে ঘুরে দাঁড়াবে ন্যাশনাল ব্যাংক।
মাস থেকে আমরা এখন মুক্ত 1000 কোটি আমরা ইনভেস্ট করব, তারপরে বাকি আরও 3000 কোটি আমরা বাইরে থেকে সবাই থেকে মিলিয়ে আরও আমরা 3000 কোটি ইনভেস্ট করবো। এই এক বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে এই ব্যাংকটাকে আমরা এক বছরের মধ্যে আগের নিয়মে যাইতে পারি বলে আশা করি।
ব্যাংকটিতে আর কোনো লুটপাট হবে না, যারা ঋণ নিয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। এক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না বলেও জানান চেয়ারম্যান।
আর যারা ব্যবসায়ী থেকে আমরা লোন দিয়েছি তারা আমাদের লোন ফেরত দিতে হবে, এটাতে কোনো মাপ নাই। এটা আমরা যে কোনো প্রকারে তাদের থেকে সেই লোন আদায় করবো। লুটপাট আর হবে না জীবনে, এটা বলে আর এক পয়সা লুটপাট হবে না। এটা আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করতে পারি, আপনাদের কাছে বাধা দিতে পারি, এক পয়সা লুট হবে না। আমরা এখানে কে লুট করতে আসি, সবাই লুট করে, সবখানে দেওয়ার জন্য আছে।
ব্যাংকটির দুরবস্থা নিয়ে অনেক প্রশ্নেরই জবাব দেননি চেয়ারম্যান। কোন জাদুর বলে ঘুরে দাঁড়াবে ব্যাংকটি তাও পরিষ্কার করেননি। এড়িয়ে গেছেন প্রায় ২,৫০০ কোটি টাকা সুদ মওকুফের বিষয়টিও। তবে ২০১৭ সাল থেকে কিভাবে লুটপাটের শিকার হয়েছে ব্যাংকটি তা তুলে ধরেন একজন পরিচালক।
কেন বাস বলে উঠছে, এখন তার বাস হচ্ছে না, ওই ডিপোজিট আবার ফেরত আসবে, এছাড়া বেশি আসবে।
এই ব্যাংকটি এখন
2017 থেকে যা ঘটে সবচেয়ে বেশি ঘটেছে 2017 থেকে 2022-এর আগ পর্যন্ত। এই যারা যেই গ্রুপটা ছিল এখানে, তাদের যেই ছেলেরা ছিল তারা যেভাবে নিয়ে গেছে, এটা তো সবাই আপনারা জানেন।
ন্যাশনাল ব্যাংক নতুন করে দখল হয়নি, এটি এখন একক কোনো গ্রুপের নিয়ন্ত্রণে নেই বলেও জানান চেয়ারম্যান খলিলুর রহমান।
ছিল, এখন কাদের নিয়ন্ত্রণে গেল? এখন কাদের নিয়ন্ত্রণে গেল?
এখন চিন্তা কর না, এখন জনগণ আপনাদের নিয়ন্ত্রণ,
এখন কাদের নিয়ন্ত্রণে?
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
জনগণ মাত্রা কথা এগুলো বসা দেন, আপনাদের নিয়ন্ত্রণ।